বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে পরশুরাম উপজেলা যুবদলের উদ্যোগে পরশুরাম উপজেলার বন্যা দুর্গতদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। 4টা সেপ্টেম্বর দুপুর 2টায় পরশুরামের স্থানীয় অডিটোরিয়ামে উপজেলা যুবদলের আহ্বায়ক শামসুল আলম শাকিলের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম জহির এবং পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মিসফাকুস সামাদ রনির যৌথ সঞ্চালনায় খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, ফেনী 1-এর বিএনপির সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য, পরশুরাম পৌরসভার সাবেক মেয়র আবু তালেব, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক, সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি, পৌর বিএনপির আহ্বায়ক কাজী ইউসুফ মাহফুজ, সদস্য সচিব মাহবুবুল হক মাহবুব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আলিম মাকসুদ, আহমেদ আজম সিরাজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মাসুদ, নুরুল ইসলাম মেম্বার, মাইনুদ্দিন ভূঁইয়া সেলিম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল খায়ের লিটন, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুল আফসার চৌধুরী কমল, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব কামরুল হাসান বাবু প্রমুখ। বক্তব্য শেষে প্রধান অতিথি বন্যা দুর্গতদের মাঝে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের উপহার সামগ্রী বিতরণ করেন।